নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা গরমে, এই গরমে আমরা কিছুই খেতে পাচ্ছি না, ভালো লাগছে না, কিন্তু এরকম একটা রেসিপি ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, কাটাপোনা মাছ দিয়ে, আম দিয়ে একটু টক ঝাল রেসিপি হলে ভালোই লাগে ভাত দিয়ে খেতে। দেখুন আমি কীভাবে করেছি। একটু ভেন্ডি আর আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর একটু কাঁচা আম দেবো। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বাকি মাছগুলো বন্ধুরা আমি এইভাবে ভেজে নেবো। এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে নেবো। আমি মাছটা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ভেন্ডিগুলো একটু ভেজে নেবো সামান্য। দেখুন বন্ধুরা, আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আমি ভেন্ডিটা তুলে নেবো। আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যেই একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু পেঁয়াজ আর একটু সামান্য টমেটো দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আলু আর যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতোই নুন দিয়ে দেবো।
দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলু, পেঁয়াজ, টমেটো, আম সব ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে এটা আমি কষে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা না ছাড়ে। দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশিই দিলাম, কারণ এটা একটু ঝোল টাইপ করব। এটা আমি সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন, আমি চলে আসলাম। আমার আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কেন ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভেন্ডি ভাজাগুলো দিয়ে দেবো। দেখুন, আমি ভেন্ডি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম, মাছগুলোও দিয়ে দেবো। আমি আবার একটু চাপা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার মাছ ভেন্ডি সবই সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে এই গরমের দিনে খুবই ভালো লাগে। ভেন্ডি এমনি খুব উপকার এবং ঠান্ডা জিনিস, গরমের দিনে খাওয়া খুবই ভালো। আর একটুতে আম দিয়েছি বলে টেস্টটা আরও বেড়ে গেছে, মানে আরও ভালো লাগে, টক টক ঝাল ঝাল মিষ্টি। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, সামান্যই দিলাম, একদম সামান্য। দিয়ে আমি একটু নেড়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে ভেন্ডি আলু দিয়ে কাটাপোনা মাছের টক ঝাল। আমি এটা একটু চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, তারপরে সার্ভ করছি। দেখুন বন্ধুরা, আমার ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে আলু টমেটো দিয়ে, এই টমেটো দিয়ে আম দিয়ে মাছ দিয়ে ঝোলটা রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ লাগে এই গরমের দিনে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর লাগে খেতে। এই গরমের দিনে তো কিছুই ভালো লাগে না, একটু টক টক ঝাল ঝাল ঝোল হলে খেতে ভালোই লাগে। আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, দেখাবে পরের একটা এপিসোডে।